আমরা জানি গণতন্ত্র হারাম সংস্কার উদ্দেশ্যে অন্য কোনো খারাপ দল যেন ক্ষমতা না আসে সেই জন্য গণতন্ত্র করে আমাকে যোগ দিয়ে গুণ হবে ওই ময়লা কোনোভাবেই কোনো গণতান্ত্রিক দলে যোগ দেওয়া যাবে না বুঝতে দল থেকে দূরে থাকতে হবে রসুলের সাহাবি প্রজয়মা লহু জিজ্ঞাসা বলেন যে আমি রসুলকে জিজ্ঞাসা করতাম আমি রসুলকে জিজ্ঞাসা করতাম খারাপ কোনটা মানুষ জিজ্ঞাসা করতে ভালো কোনটা খারাপ কোনটা জিজ্ঞাসা করতে ওই জন্য যাতে করে খারাপ কিছু আমার দ্বারা না হয়ে যায় বিপদে না পড়ে যায় এরপর রসুল্লাহ আমি জিজ্ঞাসা করলাম একদম ইয়ে যখন কোনো ভালো কিছু পাবো না তখন কি করব তখন তিনি বলছেন তিলকাল ফেরাক উল্লাহা কোন দলে অংশগ্রহণ না সমস্ত থেকে ফেরকা থেকে নিজেকে দল থেকে নিজেকে মুক্ত ঘোষণা করবে এই জন্য ভাই গণতান্ত্রিক দল অমুক আপনারা হচ্ছেন সালাফি মানুষ হাদিস এবং আহমেদ জামা আমাদের একটা বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে আমরা দলীয় কাজ করি না আমরা আদর্শের কাজ করি আদর্শের সাথে মিললে সব আমার ভাই সে বিচের পৃথিবীর যেখানে থাকবে না কেন আদর্শে মিলে নাই সে আমার শত্রু যদি আমার আপন ভাই হোক না কেন এই জন্য হারামের কোন দিকে ভালো নয় হারাম দুইটা হারামের মধ্যে সমন্বয় কোনটা ভালো মন্দ ওইটা নিবেন না হারাম হারামে থাকবে দুইটা ভালো জিনিসের মধ্যে যেটা বেশি উত্তম ওইটা নিবেন যেটা কম উত্তম এটা পরিত্যাগ করবেন বুঝছেন যেটা হারাম দুইটা জিনিসের মধ্যে আপনি নিতে বাধ্য নন এটা নিবেন না আপনি এখন বাধ্য নন ভোট না দিলে কিছু হয় না আমি এত বছর ভোট দিয়ে কিছু হয় নাই আমার এক ভোটের কারণে কেউ ক্ষমতা আসবে আর যাবে না আমি বরং একটা শক্তিশালী থাকতে চাই এই কারণে আপনারা যদি সবাই একমত থাকতেন যেমন কথার কথা কেউ কেউ বলে চার লাখ চার কোটি কেউ বলে তিন কোটি আছে দুই কোটি হোক এত যদি কোনো সহি আকিদার লোক থাকে আহলে জামাত লোক থাকে আহ হাদিস লোক থাকে এরা যদি কোনো ঐক্য থাকতো যে আমরা কোনো তন্ত্র বিশ্বাস করবো না তুমি যদি ক্ষমতা যেতে চাও আমাদের আমাদের এ নিয়ে তাহলে আমাদেরকে কি কি দিবা দিনের জন্য কি কি দিবা বলো আমাদের এই কাজ করতে দিবে কিনা দেখবেন যে অনেক মানুষ তখন শুধু হয়ে যাচ্ছে কিন্তু আপনারা নিজেরাই তাড়াতাড়ি করে গণতন্ত্র মুখতন্ত্র হোটেলে বাঘ হয়ে গেছে বাঘ হয়ে গেলে আপনি আর আহল হাদিস থাকতে পারলেন না কথা বুঝাতে পারছি আহল সুন্দর থাকতে পারলেন না কথাগুলো খেয়াল রাখবেন ভালো করে আমরা নিজেরাই নষ্ট করতেছি বাঘ হইয়া আমরা নিজেরা শক্ত থাকবেন দেখুন অনেকে আপনার কাছে তার হক কথা হক কথা নিতে বাধ্য হইবে তখন তারা আসবে হ্যাঁ আমাদের মত নিতে হইলে আমাদের কথা শুনতে হইবে এটা করে দিতে আমাদেরকে কি করে দিতে হইব যে আমাদের মসজিদ মানুষগুলো নিরাপত্তা দিতে হবে কেউ যেন আমাদেরকে আক্রমণ না করে সেই ব্যবস্থাপনা রাখতে হবে আমাদের জন্য আইন তৈরি করে আসা অসুখ করে নেবেন এটা না করে আপনি চলে গেছেন আপনার ছেলে চলে গেছে তা আমি তো একা হয়ে গেছে এখন কেউ কথা বলে শুনবে না এটা করা যাবে না